ভাই, আমরা যারা ফেসবুকে কাজ করতেছি আমরা কিন্তু কম বেশি সবাই কমেন্ট ব্লক খেয়ে থাকি। তো এই কমেন্ট ব্লকটা কী কারণে আসে, এর সমাধান কি, কি কাজ করলে আর কমেন্ট ব্লক খাবেন না, এই বিষয়টা নিয়ে আজকে কয়েকটা কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি ভাই টেনে টেনে দেখেন তাহলে ভাই কিন্তু কিছুই বুঝবেন না, পরবর্তীতে আবার কমেন্ট ব্লক খেয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার পেজের জন্য মারাত্মক সমস্যা হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো কমেন্ট ব্লক প্রথমত কী কারণে আসে, কমেন্ট ব্লক আসার প্রথম যে কারণটা, আমরা অনেক সময় দেখা যায় একই শব্দ একই বাক্য বারবার ব্যবহার করে আমরা কমেন্ট ব্লক করে থাকি, এই কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় আমরা একটা শব্দ যেমন ধন্যবাদ ধন্যবাদ অথবা ভালোবাসা অবিরাম ভালোবাসা অবিরাম, একবার দুইবার তিনবার ঠিক আছে, যখনই পাঁচ থেকে সাতবার হয়ে যায় তখনই কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। তাই চেষ্টা করবেন সবসময় একই শব্দ যাতে না হয়। অবশ্যই একটা কমেন্ট করার আগে একটা বাক্য লিখবেন, তারপরে আপনার ওই কমেন্টটার পাশে একটা ইমোজি অথবা দুই একটা লাভ ইমোজি দিয়ে আপনার কমেন্টটা করার চেষ্টা করবেন, তাহলে আপনার একই শব্দ আর একই বাক্য দিয়ে কমেন্টটা হবে না। দুই নাম্বার যে বিষয়টার কারণে আমরা কমেন্ট ব্লক খেয়ে থাকি সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় অনেক নতুন ইউজার একই শব্দ একই বাক্য ব্যবহার করে আমরা একটা কমেন্ট লিখে রেখেছি, সেই কমেন্টটা শুধু আমরা বারবার অন্যের পোস্টে শুধু কপি করে দেই, একাধিকবার যখন হয়ে যায় তখন কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। তিন নাম্বার যে বিষয়টার কারণে ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়, অনেক সময় দেখা যায় আমরা অলসতার কারণে কমেন্ট লিখতে চাই না, শুধু বারবার স্টিকার কমেন্ট করতে থাকি। এ ধরনের কমেন্ট যখন আপনি একাধিকবার করবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে কমেন্ট ব্লক দিয়ে দেবে, তাই স্টিকার কমেন্ট করা থেকে বিরত থাকবেন। চার নাম্বার যে বিষয়টার কারণে ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়, অনেক সময় দেখা যায় আমরা ফেসবুক অনেকক্ষণ যাবত অ্যাক্টিভ থাকি, অনেকগুলো পোস্টে আমরা একাধিকবার অনেক কমেন্ট করার চেষ্টা করি, তখন কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে নিয়ে একটু গ্যাপ রেখে রেখে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক আপনাকে আর কমেন্ট ব্লক দিয়ে দিবে না। পাঁচ নাম্বার যে বিষয়টার কারণে ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়, অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের পোস্ট নিজেদের ভিডিওতে আসা কমেন্টগুলো আমরা অনেকক্ষণ যাবত অনেকগুলো কমেন্টের রিপ্লাই একসাথে দিয়ে থাকি, তখন কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। তাই চেষ্টা করবেন আপনি যখন কোনো কমেন্টে রিপ্লাই করবেন তখন আপনার কোনো একটা পোস্টে যাবেন, ওই পোস্টে যারা কমেন্টস করেছে পনেরো থেকে বিশটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, এরপরে একটু গ্যাপ নেবেন, এরপর অন্য কাজ করবেন, আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার সেম ওই পোস্টটাতে যাবেন, বাকি যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো রিপ্লাই এভাবে গ্যাপ রেখে রেখে করবেন, তাহলে ফেসবুক আপনাকে আর কমেন্ট ব্লক দিবে না। আবার অনেক সময় দেখা যায় আমরা একটা কমেন্ট করলাম, সেই কমেন্টটা পাবলিশ হওয়ার আগে আমাদের নেট কানেকশন সমস্যা হয়ে গেলো, সেখান থেকে আমরা ফেসবুক থেকে বের হয়ে গেলাম, ওই কমেন্টটা কিন্তু পাবলিশ হলো না, সেই কমেন্টটা কিন্তু অফলাইনে দেখালো। অনেক সময় এ কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে থাকে। তাই একটা কমেন্ট যাতে পাবলিশ হয়ে যায় তারপরে ফেসবুক থেকে বের হবে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন একবার কমেন্ট ব্লক খেয়ে যাবেন তখন ওই আপনার ওই কমেন্টটা কিন্তু আপনার এক ঘন্টাও থাকতে পারে, দুই ঘন্টা অথবা চার ঘন্টা কিংবা ছয় ঘন্টা আট ঘন্টা অথবা বারো ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টার মতো কিংবা আরও বেশি সময় ধরে কিন্তু আপনার ওই কমেন্ট ব্লক থাকতে পারে। নতুন অবস্থায় যদি আপনি কমেন্ট ব্লক খেয়ে যান আপনার ওই কমেন্ট ব্লক কিন্তু লং টাইম পর্যন্ত থাকবে, যেমনটা কিন্তু নতুন অবস্থায় আমার কমেন্ট ব্লক সাত দিন পর্যন্ত ছিল।
এখন কিন্তু আপনি আমি যদি মাঝে মাঝে কমেন্ট ব্লক খাই, সেই কমেন্ট ব্লকটা কিন্তু আমার হয়তো আধা ঘন্টা কিংবা এক দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে। তো যারা বড় ইউজার আছে তারা যদি কমেন্ট ব্লক খায় তো ওই কমেন্ট ব্লকটা কিন্তু বেশিক্ষণ থাকে না। কিন্তু নতুন যারা ইউজার আছে, একেবারে নতুন, ওই অবস্থায় যদি আপনি কমেন্ট ব্লক খান তাহলে আপনার ওই কমেন্ট ব্লকটা কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী হয়। তাই চেষ্টা করবেন যখন কমেন্ট ব্লক খাবেন তখন দুই থেকে চার ঘন্টার ভিতরে আপনারা আর কমেন্ট করবেন না। দুই চার পাঁচ ঘন্টার পরে আপনারা দেখবেন যে অটোমেটিক কমেন্ট ব্লকটা ছেড়ে যাবে। আর কমেন্ট ব্লকটা ছাড়ার পরে সাথে সাথে বেশি কমেন্টস করতে যাবেন না। অবশ্যই বেশি কমেন্ট করতে গেলে ফেসবুক আবার আপনাকে কমেন্ট ব্লক দিয়ে দেবে, তাহলে কিন্তু আপনার পেজের জন্য আরও সমস্যা। আপনি অন্যের ভিডিওতে কমেন্টস করতে পারবেন না, নিজের ভিডিওতে আসা কমেন্টগুলো রিপ্লাই করতে পারবেন না, তখন কিন্তু আপনার পেজের জন্য মারাত্মক সমস্যা হবে। তাই অবশ্যই আপনাকে ফেসবুকের নিয়ম অনুযায়ী ফেসবুকে কমেন্টস করতে হবে, আপনার ভিডিওতে আসা কমেন্টগুলো রিপ্লাই করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।